একজন যুবক সব সময় মার খেদমত করতেছে। প্রতি বৎসর হজের সময় আসলে বলে, মা গো, ও বুড়ি মা, আমি হজ করতে যাব। ও আমার মা, আমাকে হজ করার জন্য অনুমতি দাও। বুড়ি মা বলেন, সন্তান শুনো, ও আমার কলিজার টুকরা সন্তান, ও বাবা, হজে গেলে হয়তো তুমি হজ থেকে আমাকে এসে নাও পেতে পারো, এই জন্য ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি হজে যাইও না। কিন্তু সন্তান মায়ের কথায় হজ ক্যান্সেল করে ফেলেন। প্রতি বৎসর খেদমত করেন, আবার হজের সময় চলে আসলে মাকে বলে, ও আমার মা, আমাকে হজ করার অনুমতি দাও। মা প্রতি বৎসরের মতো মা বলেন, রে বাবা, আগামী বৎসর হজে যাইবা, এই বৎসর তুমি যাইও না। ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি হজে গেলে কে আমাকে কে দেখবে, কে আমাকে লালন পালন করবে? আরেক বৎসর মা বাবা মার খেদমত করতেছে, হঠাৎ হজের সময় চলে আসছে। আসার পরে মার কে বলতেছে, ও আমার মা, এবার আমাকে হজে যেতেই হবে, আমাকে অনুমতি না দিলেও আমি চলে যাব, আমি এবার হজে যেতেই হবে। মা নিরুপায় হয়ে আল্লাহর কাছে মামলা করছে, ওগো মালিক, ও রব্বে কারীম, আমি তো একা, আমার সন্তান আমাকে ফালাইয়া তোমার কাছে যেতে চাই। আল্লাহ, তাকে বেইজ্জতি না করাইয়া গো মালিক মউত দিও না। বুখারী শরীফের হাদিস, মায়ের দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। মা যখনই বলছেন, আল্লাহ পাক বলেন, গো ও মহিলা, আমি তোমার দোয়াকে কবুল করে নিলাম।
এখন তো বর্তমান খুব সুন্দর সুযোগ সুবিধা, হজে যাওয়া যায়, মুহূর্তের ভিতরে যাওয়া যায়, এরোপ্লেন বিমান রয়েছে, তোমার দ্রুতগামী গাড়ি রয়েছে, খুব সুন্দর রাস্তা রয়েছে, অল্প সময়ের ভিতরে আসা যায়। কিন্তু তৎকালীন সময় তো তাড়াতাড়ি আসা যাওয়া যাইত না, বরং মাসকে মাস হজে লাগত। আল্লাহর বান্দা যুবক হজ করার জন্য মায়ের কাছ থেকে চলে গেছে, মায়ের অনুমতি ছাড়াই অনেক দূর চলে গেছে। পথিমধ্যে রাত হয়ে গেছে, এক জায়গায় অবস্থান করছে, মসজিদের মধ্যে নফল নামাজ পড়তেছে, আল্লাহর গোলামি করতেছে। এই রাত্রেই এই গ্রামে চুরি শুরু হয়ে গেছে। মালিকগণ, এলাকাবাসী, গ্রামবাসী চোরকে দৌড়ানি দিতেছে, চোর চতুর্দিকে দৌড়তেছে। হঠাৎ করে দেখতেছে মসজিদের মধ্যে একজন মুসল্লি নামাজ গভীর রজনীতে পড়তেছে। চোর চুরি করে মালামালগুলো নামাজের কাছে রেখে দেয়াল লাফ দিয়ে চলে গেছে চোর। গ্রামবাসী চোরকে দৌড়ানি দিতে গিয়ে চতুর্দিক এলাকা, চতুর্দিকে গ্রামবাসী তালাশ করতেছে চোর কোথায় গেল। তালাশ করে মালামাল পাওয়া গেছে যে মসজিদের মধ্যে মাল রেখে চোর নামাজ পড়তেছে। নামাজ যখন নামাজি মুসল্লি শেষ করছে, গ্রামবাসী তাকে ঘন উত্তম মাধ্যম পুরস্কার দিল। মায়ের দোয়া শুরু। ও মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, মায়ের বদদোয়া শুরু হয়ে গেছে। হজে যাওয়ার আগেই কিন্তু গণমাধ্যম শুরু। এলাকাবাসী গ্রামবাসী বলতেছে, রে চোর এখন আর মুসল্লি না, এখন নামাজি না, তার নামটা পর্যন্ত পাল্টে গেছে, এখন হাজি সাহেব না, এখন সুর সাহেব। এখন গ্রামবাসী মালামাল সহ তাকে গণপিটুনি দিয়েছে, অনেক সময় তাকে শাস্তি দিল। দেওয়ার পরে সে কি যেন বলতে চায়, এলাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির মানুষ থাকে, তখন চুরের দরদি হয়ে কিছু মুরব্বী বলতেছে, আচ্ছা চুর কি বলে একটু শুনি।
এখন চোর বলতেছে, ও গ্রামবাসী শুনো গো, আমি মায়ের খেদমত না করার কারণে আল্লাহ পাক আমাকে গণ পিটুনি খাওয়ালেন, তোমরা এই কথা ঘোষণা করে দাও। এখন আপনি আমি এই যে অবস্থা দেখলাম যে মায়ের বদদোয়া নগদ শুরু হয়ে গেছে, মায়ের সাথে বেয়াদবি করলে, মায়ের সাথে খারাপ আচরণ করলে গণমাধ্যম শুরু হয়, অনেক কিছুগুলো, এমনকি অভাব অনটন গ্রহণ করতে হয়। অনেক লক্ষ লক্ষ টাকা রুজি করবেন কিন্তু তার আয় পাবে না। একদিকে আপনি আয় করবেন, আরেকদিকে টান মারবে, আপনার কখনো আপনার প্রয়োজন দূর হবে না।